শাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি, কারণ আমার অত বড় সুপারস্টার দিয়ে হবে না। মানে আমি চাই বিয়ে করতে, সেও চায়, বাট অপু বুবলি এদের মতো যদি আমিও আবার চুলাচুলিতে জড়ায় যাই, এই জন্য ভয় লাগে।
না, সাকিবের গায়ের রং ফর্সা, দেখতে খুবই সুদর্শন, সুপারস্টার, সুগার ড্যাডি লাগবে না, ও সবকিছু মিটাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, তাহলে আর সুগার ড্যাডির দরকার নেই। বাট হচ্ছে কি যে আমি যদি শাকিব খানকে, শাকিব খানের সাথে যদি আমার কিছু একটা হয়ে যায়, তাহলে হচ্ছে অপু বুবলি এদের থেকে হচ্ছে দূরে রাখবো, কারণ আমি তো অপু বুবলির মতো এত বোকা না যে আমি হচ্ছে আমার ক্রাশকে ছোট করব। আমি কখনোই আমার ক্রাশকে ছোট করব না। তাকে হচ্ছে আমি বিভিন্ন গণমাধ্যমে গিয়ে তাকে হচ্ছে আমি সবচেয়ে বড় করার ট্রাই করি। আমি চাই যে সব সময় সে সবার চোখে বড় থাকুক। তো আমি তো আর অপু বুবলি না যে তাকে ছোট করব, তাই হচ্ছে শাকিব খানকে বিয়ে করলো হয়।
শাকিব খান থেকে প্রস্তাবটা কিভাবে পেয়েছেন আপনি?
এগুলো হচ্ছে, এগুলো নিয়ে আমি এখন মুখ খুলতে চাচ্ছি না, সময় হলে আপনারা সবকিছু জানতে পারবেন।
ও তো ডাক্তার মেয়ে খুঁজতেছে, আপনি কি ডাক্তার?
আচ্ছা
<laughs> সেটাই তো বললাম না যে সময় হলে হচ্ছে সবকিছু জানবেন। ডাক্তার মেয়ে এটাও কেন বলেছে এটাও আমি আপনাদের সাথে আর কয়েকদিন পরে শেয়ার করি, তবে হচ্ছে আপাতত এই পর্যন্তই থাক।
আচ্ছা, বুবলি অপু যেটা প্রথমেই ভুল করছে, শুরুতেই বাচ্চা নিয়ে নিছে।
ও হরে, এই ভুল তো আমি জীবনেও করবো না, কারণ আমি যেহেতু বলছি আমার একটা সুগার ড্যাডি লাগবে, যেহেতু এখন সাকিবকে পেয়ে আমার সুগার ড্যাডি লাগতেছে না, আমি বেবি কেন নিব রে ভাই? আমার হচ্ছে আমি তার সাথে ঘোরাফেরা করব, যখন আমাদের আরামায়ের সব কিছু শেষ হবে তখন তাকেই আমি বলবো বেবি তুমি কি বেবি নিবা, তখন সে যদি বলে নিতে তাহলে নিবা, আর না হলে নাই।
সাকিবের বাচ্চা দেখতে কিন্তু খুবই সুদর্শন, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো আপনিও কি প্রত্যাশা করেন এরকম একটা বাচ্চা হবে?
হ্যাঁ, এরকম একটা ইয়ে হলে তো ভালো হয়, তাহলে হবে, যেহেতু আমিও দেখতে মাশাল্লাহ খুবই সুন্দর, সাকিবও দেখতে মাশাল্লাহ খুবই সুন্দর, হওয়ার সম্ভাবনা আছে।
যদি অফার আসে এরকম, জায়েদ খান অথবা শাকিব খান, কাকে?
জায়েদ খান রে আমার কমেডিয়ান হিরো,
কেন?
কারণ জায়েদ খান সে চাইলে পারতো একটা ভালো একটা হিরো হইতে, সে যেভাবে ডিগবাজি দিতেছে, এটা করতেছে ওইটা করতেছে, মানে তাকে আমার অতটা আকর্ষণ লাগে না, আর অতটা ইন্টারেস্টও লাগে না।
হুম।
আমার ইন্টারেস্ট লাগে শুধু শাকিব খানের উপর।
জায়েদ খানের কিন্তু সিক্স প্যাক, আর সে মানে ডিগবাজি দিয়ে অস্ট্রেলিয়া চলে যায়, আমেরিকা চলে যায়, সো মানে ছেলে খেলা না কিন্তু।
না, জায়েদ খান এটা খুব ভালো পারে, যদি এটা জায়েদ খানের সাথে আমার কখনো দেখা হয় তাহলে তার থেকে আমি হচ্ছে ডিগবাজি শিখে নেব, ডিগবাজি শিখে যখন আমার সাকিবের সাথে বিয়ে হবে তখন তাকে দেখাবো।
আচ্ছা।
আমি আমার সাথে হচ্ছে কি বলে।